আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো 12-13 হাজার টাকায় দুই ব্র্যান্ডের সেরা দুটি phone Honor X5B Plus versus Infinix Smart 9, এই দুটি ফোন নিয়ে।
দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক।
প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। হনার ফোনটি 9 জানুয়ারি 2025 আর অন্যদিকে ইনফিনিক্স ফোনটি 18 সেপ্টেম্বর 2024 সালে বাংলাদেশে রিলিজ করা হয়।
তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start.
প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনে গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে এবং হনার ফোনটির থিকনেস হচ্ছে 8.7 মিলিমিটার, অন্যদিকে ইনফিনিক্সের থিকনেস হচ্ছে 8.45 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম, 2G, 3G এবং 4G supported. Wait মানে হনারের ওজন 196 গ্রাম আর অন্যদিকে ইনফিনিক্সের ওজন 190 গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারোর থেকে এগিয়ে গেল না, কেউ কারোর থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে হনার ফোনটিতে ইউজ করা হয়েছে 6.56 ইঞ্চির HD+ TFT IPS LCD V type notch একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে 6.7 ইঞ্চির HD+ IPS LCD punch hole একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিও 16 মিলিয়ন কালার সাপোর্টেড। এবং দুইটা ফোনেরই ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 720 × 1612 পিক্সেল। হনারের ডিসপ্লের পিক্সেল ডেন্সিটি হচ্ছে 269 পিপিআই, অন্যদিকে ইনফিনিক্সের ডিসপ্লের পিক্সেল ডেন্সিটি হচ্ছে 262 পিপিআই। হনারের স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে 82.6%, অন্যদিকে ইনফিনিক্সের স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে 84.3%। ব্রাইটনেস হিসাবে হনারে থাকছে 530 নিটস, অন্যদিকে ইনফিনিক্সে থাকছে 500 নিটস। এবং রিফ্রেশ রেট হিসাবে হনারে থাকছে 90 হার্টজ, অন্যদিকে রিফ্রেশ রেট হিসাবে ইনফিনিক্সে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতে পাঞ্চ হোল ডিসপ্লে ইউজ করে এবং হাই রিফ্রেশ রেট 120 হার্টজ use করে অবশ্যই এগিয়ে থাকবে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে হনারকে দিচ্ছি 7.5 পয়েন্ট। ডিসপ্লেতে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল ইনফিনিক্স আর পিছিয়ে থাকলো হনার ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনে ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে এবং হনারে মেন শুটার হিসেবে থাকছে 50, মানে হচ্ছে 50 মেগাপিক্সেল। অন্যদিকে ইনফিনিক্সে মেন শুটার হিসেবে থাকছে 13, মানে হচ্ছে 13 মেগাপিক্সেল। এবং দুইটা ফোনের সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS এ।
রিয়ার ক্যামেরায় বড় সড়ো মেন শুটার ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে হনার, তাই হনারকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় তুলনামূলকভাবে ভালো কাজ করে বড় সড়ো মেন শুটার ইউজ করে এগিয়ে গেল হনার আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরায় হনার ফোনটিতে ইউজ করা হয়েছে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা হিসাবে ইনফিনিক্সে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই হাইস্ট ভিডিও করা যাবে 1080 30 FPS-এ। ফ্রন্ট ক্যামেরায় হনারের তুলনায় বড়সড় ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এগিয়ে থাকবে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে হনারকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় হনার এগিয়ে থাকলেও ফ্রন্ট ক্যামেরায় এগিয়ে গেল ইনফিনিক্স ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে হনার ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 4 জিবি এবং সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামে ইনফিনিক্স ফোনটি দুটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 3 জিবি এবং 4 জিবি এবং সাথে আরও ভার্চুয়াল 3 জিবির সাথে 5 জিবি এবং 4 জিবির সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও হনার ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 128 জিবি। অন্যদিকে ইনফিনিক্স ফোনটি স্টোরেজেও দুটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 64 জিবি এবং 128 জিবি। তবে মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনে ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে হনার ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 12,999 টাকা 4 128, এই একটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইসে ইনফিনিক্স ফোনটি দুটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 9,999 টাকা 3 64 এবং 11,999 টাকা 4 128, এই দুটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম স্টোরেজ এবং প্রাইজে হনার একটি ভেরিয়েন্টে এবং ইনফিনিক্স দ্বিতীয় ভেরিয়েন্টটিতে তুলনামূলকভাবে র্যাম স্টোরেজ সেম দিলেও প্রাইস 1000 টাকা কম রেখেছে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে হনারকে দিচ্ছি 7 পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইজে র্যাম স্টোরেজ সেম দিয়ে প্রাইস কম রেখে এগিয়ে গেল ইনফিনিক্স আর পিছিয়ে থাকলো হনার ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে হনার ফোনটিতে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও G36 12 nanometre architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 167 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 1,36,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 205 এবং মাল্টি কোরে 911 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14। অন্যদিকে প্রসেসর হিসেবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও G81 12 nanometre architecture build করা 2.0 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 147 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,60,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 431 এবং মাল্টি কোরে 1451 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানেও থাকছে অ্যান্ড্রয়েড 14।
প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই সেম অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড্রয়েড 14 ইউজ করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে হনারকে দিচ্ছি 7 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল ইনফিনিক্স আর পিছিয়ে থাকলো হনার ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসাবে হনার ফোনটিতে ইউজ করা হয়েছে 5200 mAh এর ব্যাটারি। অন্যদিকে ব্যাটারি হিসেবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি। তবে দুইটা ফোনেই ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 10, মানে হচ্ছে 10 ওয়াট, এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিটা বড়সড় দিয়ে এগিয়ে থাকবে হনার, তাই হনারকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7 পয়েন্ট। ব্যাটারিটা বড়সড় দিয়ে এগিয়ে গেল হনার আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, এবং হনার ফোনটিতে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটিও পাচ্ছি, কিন্তু ইনফিনিক্সে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটি পাচ্ছি না। তবে ইনফিনিক্সে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যাক খুবই ভালো একটি দিক। অন্যদিকে হনারে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডে যেহেতু ডুয়াল স্টেরিও স্পিকারটা বেশি গুরুত্বপূর্ণ, তাই এগিয়ে থাকবে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে হনারকে দিচ্ছি 8.5 পয়েন্ট। সাউন্ডে একটু এগিয়ে গেল ইনফিনিক্স, একটু পিছিয়ে থাকলো হনার ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Honor X5B Plus এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 7.5, রিয়ার ক্যামেরায় 8, ফ্রন্ট ক্যামেরায় 7, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 7, প্রসেসরে 7, ব্যাটারিতে 8, সাউন্ডে 8.5, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে Infinix smart 9 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরায় 7, ফ্রন্ট ক্যামেরায় 8, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 7, প্রসেসরে 8, ব্যাটারিতে 7, সাউন্ডে 9, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 9 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে ইনফিনিক্সকে এগিয়ে রাখার কারণ হচ্ছে ইনফিনিক্স ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Honor X5B Plus এই ফোনটি টোটাল পাচ্ছে 77, মানে হচ্ছে 77 পয়েন্ট। অন্যদিকে Infinix smart 9 এই ফোনটি হনারের থেকে 4 পয়েন্ট বেশি পেয়ে 81, মানে হচ্ছে 81 পয়েন্ট পেয়ে আজকের না আশা করে হলো Infinix smart 9 এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।